আসসালামু আলাইকুম দর্শক, কিতা করা পালা আছে? তো আই যাইলাম সাত বাগানও দৌকা পৈশাখ ভাড়া। দেখেন কত সুন্দর পৈশাখ ধরছে সাথে। আজকে কিছু পৈশাখ দিব কাটিয়ে সাত থাকি। বড় বড় পাতা দিছে পৈশাখে, জুম করে দেখা হয়। তো দেখেন কত সুন্দর পাতা দেখলাম, পৈশাখের পাতা,
যে সুন্দর পাতা হয়েছে,
যে সুন্দর পাতা না, তো বড় বড় পাতা।
মাছ দিয়ে খাইতে ভালো লাগে।
হুম, বড় মাছ খাইতে মজা। সুন্দর হইল অকল ডেম
আগা কিছু লইছাম
আগাও লো
চশমা খাইয়া আগা লইছাম।
নতুন নিচে আগাও লো পাতাও লো।
নিচে দিয়েছি,
নিচে দিয়ে খুব ধরাই কত সুন্দর পাতা দেখা, খসখসা একদম খসখসা পাতা। ওগুয়া ওগুয়া আগা লইতাম নি, ওই দেখো কত বড় কত বড় বড় আগা দেখায়, আগা পাতা হলতালো একবারে ফ্রেশ এগুলা, ফ্রেশ হইতো।
ও আগা চশমা আগা লইল।
এগুলো খাও না কেন?
খুব সুন্দর। আমি দেখেন
খুব সুন্দর হয়েছে এটা, একবারে অরিজিনাল, কোনো ইয়ে নাই, সার দেওয়াও নাই, কিচ্ছু দেওয়া নাই।
হুম, কোনো বেজাল নাই,
এটা খাইতে এক ভালো লাগে,
ও কালো
সব তুলি।
খুব সুন্দর এটা।
ওদিকে আগা কত মোটো হয়েছে দেখায়,
ও
ইয়া মাবুদ, খাটো খাটো গুড়িত খাটো,
কত মোটা আগা দেখায়।
গুড়িত না, আগা নরম জায়গা, যেটা নরম ওটা খাটে।
আগা কাটিয়া নিমু, ও কোনো কাটো কোনো ডেম দিব আবার, ডেম দিয়ে আফার দিব। যত কাটিয়া দিবা তত বালা, আগা যত কাটিয়া দিবা তত জিও মেলে।
মাঝখানো আনতান কিনা, মাঝখানো বা বড় বড় খাতা
আনমু আমি আনমু, খালি বড় বড় পাতা লো।
খুব সুন্দর লাগে। আবার দিয়েছি।
আগা ওই জন্য সে খাবার আগা।
নিচে করলে লো না, যে সুন্দর আগা দিছে।
আগা কাটি কাটি
হুম লত তাইস
বেশ সুন্দর পাতা
মরিচও এখনো ধরে,
মরিচ গরম গেল দেখি আর আগে কাটিয়া দিই এবার ডেম দিব। হুম ওই যে আগান কাটতে হয়, আগান কাটলে ডেম দেব।
সব আছে।
পাতাও কেন
অগুলো কলটিল
ও
ওগুলো কলটিল
কি লম্বা,
ধরি
ওই আমা যে লম্বা ডেম।
সব দিল, অর্থাৎ ডেম ছাড়বো বাদে। হুম আরো আছে দেখতে পারো, আমি আনি
আহিবাই দি যে বড় বড় রেশর গাছ হয়েছে আবু। অন্য ফুক মরিছে, আবার ডেম দিলাইছে, মরি গেছিল কিসা।
আবার
হুম সারে না, এটা তো আবার যে ফয়লা রয়েছিলাম, এখনো রয়েছে সারা। আবার লাগাই মুতা গাছ তুলিয়া। আজও তো আদার গাছ হয়েছে কেন আবু? আদা গাছ বড় হয়ে গেছে নাগা মাসাল্লাহ। ওই নু গাইছে জানি ডালে ডালে ওইবারে দৌড়ছে সে মজা। ওই তো লাল লাল ওটো গেছে বেশি আর লাল ছিল কইতাছে। দৌড়বা দে রে সৈন্য ধরে ধরে এখনো। তা গাছ ধরতেও ডর করে গোসা গোসা। আরো ড্যাম দের ওই ধক্কা যে সুন্দর ড্যাম দের, খুব সুন্দর লাগে। বাইঙ্গনেরও গাছ বড় হয়ে যায় কেন তো। হ্যাঁ
কোনো পয়সা করে গাছ
উনুনি
ওই
খানো বা আওতা তো আসেনি, আমি তো জানি না।
আছে না
ওই না ওখানে আছে বুতলো মাঝে রয়েছে না বই
হুম এগুলো আরো ভালো হয়েছে।
কচু
কিটা ড্যাম দিছে যে সুন্দর। ওই চাও বা চা নাকি ওর
কুম্বাই বা
ওর
দেখি চাই। ও
ওই ড্যাম দিছে যে সুন্দর ড্যাম। এরে
হুম
তো গাইস দেখতে থাকুক।
গেছে কোন পারিলে ফ্রিজত রাখো।
লত তা ওই না একটা
এই পারিস না, কাল সূর্য নিব কিনে। ওটা আমার মনে হয়েছে না, কাই কোন নিব কিনে না আলু খাইছো কইছে সবটি নিব আছে হইব তাই নিতে পারে পয়সা করল নাই।
আছে নি আর আর নাই তো। পয়সা করলো তো গো। ওই নো ভাই আও আবু, ওই নো ওই নো পয়সা করলো তো ওই রকম।
ও সিফা দিতে নয় গেছে আর একটা
ওই নো ওই নো ওই নো ওই দেখো ওই দেখো
আর কিছু গেছে নি।
আদাও ধরছে দেখায়নি নিচে এইটা মাটির তলে দেখা যান না। বড় বড় দোকা গাইস। এই যে ওই যে কইছিলাম মানে আদা
আটা বড় হইব বস্তা বল।
এটা ফের বান্ধিল।
হুম নুনু হই দেখো
ও দেখো খুব সুন্দর। তো গাইস দেখতে থাকা।
না ও তো বহুত পয়সা গাছ বাড়ছি, এ সুন্দর পয়সা একবারে সাত বাগান থাকি তেরানি কত সুন্দর সুন্দর আগা দিছে ডেম সফরি সফরি ফাঁকছে নি, ফাঁকলে ফাড়ি দিবে নি। ওই সবটা আছে সফরি সুন্দর ফাঁকছে। একটা রাফাত একটা তুমি খাইও যাও। আর নাই নি খাসা রয়েছে মানে শেষের পথে তো।
আরো আছে উপরে দিটা
হুম
এ খামর দে।
হয় হয় যাও নিচে গিয়ে এখন বাঁচিলা
ও না একটা উপরে
কাঁচামরিচ আলু লইছি, কাঁচামরিচ।
খাসা নি আর
আবু গুফারো না ও তো উপরে না বা ওই নো ওই নো ও দেখো ওই দেখো গুফাক নাই কইবারে
কোন খাসা রয়েছে ফাঁকর কোন। আচ্ছা থাকো কখন পারা যাইত না।
বেশি উপরে উঠে গেছে।